আর আজকের টপিক হলো count and write. চলো শুরু করি আজকের ক্লাস। দেখো কি করতে হবে তোমরা বুঝতেই পারছো সবাই, count করতে হবে আর লিখতে হবে, তাই না? তো এখানে অনেকগুলো পিকচার রয়েছে, তো আমরা count করব আর কিন্তু লিখব, ঠিক আছে? তো এখানে প্রথমে কি আছে? লিফ আছে। কটা লিফ আছে গুনে দেখি। 1 2 3 4 5 6, 6টা লিফ আছে, তাই তো? আরও একবার count করি চলো। 1 2 3 4 5 6, এই যে 6টা লিফ আছে, তাই 6 লিখে দিলাম। নেক্সটে কি আছে চলো দেখি। কি বলো তো এগুলো? হানি বি, তাই না? চলো এটাও count করে দেখি। 1 2 3 4 5 6 7 8, 8টা রয়েছে। আরও একবার count করি। 1 2 3 4 5 6 7 8, একদম ঠিক বলেছো তোমরা, 8টা হানিবি রয়েছে। এই যে 8 আমরাও লিখে দিলাম। নেক্সটে কি আছে দেখো, সানফ্লাওয়ার। একদম ঠিক বলেছো তোমরা। কটা সানফ্লাওয়ার রয়েছে count করি। 1 2 3 4, আমাদের এখানে 4টা সানফ্লাওয়ার রয়েছে, তাই না? নেক্সটে কি আছে দেখো তো, কি এটা? অরেঞ্জ। চলো count করি অরেঞ্জটাও। 1 2 3, 3টা রয়েছে। আরও একবার গুনে দেখি চলো কমলা লেবুগুলো। 1 2 3, 3টা রয়েছে, তাহলে এখানে কি লিখবো আমরা? 3। নেক্সটে কি আছে দেখি চলো তো, বাটারফ্লাই আছে, দেখি চলো count করি এটাও। 1 2 3 4 5 6 7, আরও একবার count করি চলো। 1 2 3 4 5 6 7, 7টা রয়েছে এখানে, এই দেখো লিখে দিলাম 7। নেক্সটে কি আছে? ডাক। তোমরা দেখেছো ডাক? চলো গুনে দেখি এটাও কটা রয়েছে ডাক। 1 2 3 4 5, 5টা রয়েছে। আরও একবার count করি। 1 2 3 4 5, একদম ঠিক বলেছো, 5। এই যে 5 বসিয়ে দিলাম। তাহলে কি কি দেখলাম আমরা দেখো তো, 6টা লিফ রয়েছে, তারপর 8টা হানিবি, 4টা সানফ্লাওয়ার, আর 3টা অরেঞ্জ, আর 7টা বাটারফ্লাই, 5টা ডাক, তাই না? আজকের ক্লাস এইটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। চলো টাটা, বাই বাই।